আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগতম। আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। চব্বিশের এই স্লোগান ছাত্র আন্দোলনকে বেগবান করে স্বৈরাচারের পতনকে ত্বরান্বিত করেছিল। কবি কাজী নজরুল ইসলাম জেলখানায় লিখেছিলেন, এই শিকল পরা সল মোদের, এই শিকল পরা সল, এই শিকল পরে শিকল তোদের করব রে বিকল। স্বৈরাচার যখন এই ছাত্রদের ন্যায্য অধিকার তোয়াক্কা না করে উল্টো তাদেরকে রাজাকারের নাতিপুতি বলে গালাগাল দিল, তখন ছাত্ররা ফুঁসে উঠল। স্বৈরাচারের এই গালিকে স্লোগান করে লক্ষ লক্ষ ছাত্র জনতা যখন রাস্তায় নেমে পড়ল, তখন স্বৈরাচারের মসনদ কাঁপতে শুরু করল। শেষমেশ স্বৈরাচার পদানত হয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হল। স্বৈরাচার পতনের ছয় মাস পার হতে না হতেই আবার সেই একই গালি, রাজাকার আলবদরের বাচ্চা কাচ্চা নাতিপুতি। এই গালি কাদেরকে দিচ্ছে? যারা চব্বিশের স্বাধীনতা এনেছে তাদেরকে এই গালাগাল দিচ্ছে। এরা কত বড় অকৃতজ্ঞ, যাদের কারণে এদের হাজার হাজার নেতাকর্মী জেল থেকে মুক্তি পেয়েছে, যাদের কারণে খোলা আকাশে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে এবং স্বাধীনভাবে কথা বলছে, আবার তাদেরকেই গালাগাল দিচ্ছে। জাপানিজ ভাষায় একটি কথা আছে, আতামা ওকাশি, অর্থাৎ মাথা খারাপ। হয় এদের আতামা ওকাশি, না হয় এদের উপর স্বৈরাচারের প্রেতাত্মা ভর করেছে। এদের কারণেই স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও জাতি স্বাধীনতার কোনো সুফল পায়নি। নব্বইয়ের আন্দোলনের সুফল এরাই ছিনতাই করেছিল। চব্বিশের দ্বিতীয় স্বাধীনতার পর নতুন সরকার যখন ছাত্র জনতার আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কাজ করছে, কিন্তু তখনই তাদের গা চুলকাচ্ছে। চোখের সম্মুখে এত বড় স্বৈরাচারের পতন দেখেও এত সাহস এরা কোথায় পায়? কে যোগাচ্ছে এদের এই সাহস? স্বাধীনতার পর যারা যারা ক্ষমতার মসনদে বসেছিল তাদের অনেকেরই আমলনামা পরীক্ষা করার সময় এসেছে।
এদের আমলনামা যাচাই বাছাই করলেই এই লম্ফজম্প থেমে যাবে। ছাত্র জনতা এখনো মাঠ ছেড়ে যায়নি। এইসব স্বৈরাচারদের পাহারা দিয়ে স্বাধীনতার সুফল জাতিকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য ছাত্র জনতা এনসিপি গঠন করেছে। তাই স্বৈরাচার মুখে লাগাম দাও, তা না হলে জয় বাংলা, ইনকলাব জিন্দাবাদ।